আসসালামু আলাইকুম। একটা খবর নিয়ে আসলাম। খবরটা হলো যে বিএনপির যত উপরস্থ নেতাকর্মী আছেন, জেলা, থানা, উপজেলা, কেন্দ্রীয়, এরপর পৌর, সবাইকে সতর্ক হয়ে যান, সবাই সতর্ক হয়ে যান। কারণ তারেক জিয়া যারা ধরতে আছে কিন্তু খেতারে কিন্তু খাম্বার লগে বান্ধি শোকস মারতে আছে। শোকস বুঝছেননি? শোকস হয়েছে যে শোকস দিতে আছে যে এই যে জায়গায় জায়গার মধ্যে সাদাবাজি দখলদারি শুরু করছে কিছু লোক। অনেক আগ্রহে পনেরো বছর ষোলো বছর আইছে, এখনকার খামু খাপ দিয়া এইসব নেতা করে ধরে ধরে শোকজ দিতে আছে, সাময়িক বলতে তাদেরকে বহিষ্কার করতে আছে তারেক জিয়া। তোদের মতের না নেতা তারেক জিয়ার দরকার নাই, এর লাইগা তারেক জিয়া শোকজ দিতে আছে। শুধুমাত্র একটা কারণ, একটা জিনিস চিন্তা করেন, সালাউদ্দিন কাদের চৌধুরী সে দশ বছর ইন্ডিয়াতে ছিল, দেশের কি পরিস্থিতি, দেশের কি হাল, হেতর কিন্তু ওরকম ইয়ে নাই। আরও দুই দিন আগে সালাউদ্দিন কাদের চৌধুরী চট্টগ্রামের পটিয়ার মিন্দে যখন গিয়েছিল, তখন বিমানেতে নামার পর তাকে একটা গাড়ি করে নিয়ে গেছিল। ওই গাড়িটা ছিল এস আলমের। যখন এই এস আলমের গাড়িটা নিয়ে সংবাদ প্রচার করা হয়, পুরাই ভাইরাল সংবাদ ছিল, রিপোর্টটা পুরাই ভাইরাল ছিল, পুরা বাংলাদেশের আনাচে কানাচে মানুষ এই জিনিসটা নিয়ে অনেক ক্রিটিসাইজ করছে। তাৎক্ষণিক তারেক জিয়ার চোখে পড়ছে যে সংবাদটা, যাওয়ানোর পরে একদিন পরে সালাউদ্দিন কাদের চৌধুরীরে শোকজ দিয়ে দিছে, তার সাথে আরও একজনকেও দিছে ওই আসনের। কথাটা হলো যে তারপরে সালাউদ্দিন কাদের চৌধুরী আজকে একটা সংবাদ সম্মেলন করে বলছিল যে আমি তো জানি না, দশ বছর পরে আসছি দেশে, তারপরে ঢাকায় ছিলাম, এখন আমার আমার আসনে, আমার গ্রামে, আমার পিতৃ স্থানে আমি যাইতেছিলাম, বিমানেতে নামছে, আমি কোন গাড়ি দিয়ে আইছি তাও আমার জানা নাই, কারণ আমার ভিতরে আবেগ কাজ করতেছিল, সামনে হাজারো নেতাকর্মী, তাদেরকে দেখতেছিলাম, আমার অনেক আবেগে আমার চোখ দিয়ে পানি আসতেছিল। যাই আমি আমার বাবা মার কবর জিয়ার জিয়ারাত করবো, ওই চিন্তা আমার মাথায়। আমি জানি না তো এটা যে এস আলমের গাড়ি, আর এই গাড়িটা হচ্ছে আমার এলাকার এক ছোটো ভাইয়ের গাড়ি। ওই এস আলমের কোম্পানিতে চাকরি করতো, বিভিন্ন ওই জায়গা জমিন এসব নিয়ে ওই সংক্রান্ত চাকরি করতো। তারপরেও সালাউদ্দিন কাদের চৌধুরী বলছে, আমি আমার নিজের অজান্তে যদি আমি কারো মনে কষ্ট দিয়ে থাকি, আমি যদি মনে করেন যে আপনারা মনে করেন যে আমি ভুল করছি, তাহলে সবার কাছে আমি ক্ষমা প্রার্থী।
কি সুন্দর কথা, আমি সবার কাছে ক্ষমা প্রার্থী। তারপরও তারেক জিয়া তারে শোকজ দিছে। কি মনে করছেন এই দেশের মধ্যে আর ওই আগের মতো ধান্দাবাজি, লুটপাট, সাদাবাজি, দখলদারি, বাস স্ট্যান্ড দখল, এটা দখল, এরম না রাজনীতি চলতো না। এই পর্যন্ত তিরিশ জনের শোকজ দিছে তারেক জিয়া। অতএব সাবধান, যে তারা সামনে এমপি হইতেন চান, মেয়র হইতেন চান, উপজেলা ইয়ে হইতে চান, এরকম কোনো কাজ করার মাথার মধ্যে চিন্তাও করেন না। তারপরও আবার তারেক জিয়া বলছিল, আমি যখন আমরা যখন ক্ষমতায় আসমু, যারা এই সময় কাজগুলা করছে পাতি নেতা হইতে, সবগুলার রেড সিগন্যাল দিয়ে দিয়ে ধরমু, তারপরে পুলিশের হাতে দিমু, তাদের বিচার করামু। মানুষের সাথ, মানুষ, বাংলাদেশের মানুষের লগে কোনো প্রকার এরকম জুলুম, অত্যাচার, নির্যাতন করার সুযোগ নাই। তারেক জিয়া বলছে যে মানুষের সাথে ব্যবহার করতে হইব সুন্দর, সুশৃঙ্খল, মুখের ভাষা নেতাকর্মীদেরকে বইলা দিছে ভালো ব্যবহার করতে হইব। ওই জায়গায় যদি নেতাকর্মীরা যায়, যদি দশ লাখ চাঁদা চায়, পাঁচ লাখ টাকা ঘুষ চায়, ওই একটা জায়গাটা দখল করে লাইছে আওয়ামী লীগের লাইন, ছাত্রলীগের মতো, যুবলীগের মতো টেন্ডারবাজি শুরু করছে, তাহলে তো দলে শেষ হয়ে যাব। ক্ষমতা তার আইন লাগতো না। তারেক জিয়া ষোলো বছর অনেক কিছু বুঝছে, এটা বুঝিয়ে ওইসব নেতা কর্মী করে শোকজ দিতে আসার কয় ইয়াল্লা ইয়াল্লা ছাই পাচিং পাচিং, বুঝছেন নি? অতএব এসব চিন্তা মাথার দ্বারাও আনবেন না। সালাউদ্দিন কাদেরী ভুল ভুল নাই, এই লোকটার ভুল নাই, তারপরও তারেক জিয়া তারেক কইছে যে তুমি কেন গেলা ওই গাড়িতে, শোকজ দিয়ে দিছে। অতএব সবাই সাবধান।